আজকে হলো ব্লগটা শুরু করছি, আজকে একটু Shopping য়ে যাব, ইভানের সামনেই বার্থডে, তো সেই কারণে একটু কেনাকাটার জন্যই। দাঁড়িয়ে দাঁড়িয়ে জামা কাপড় পরানোর যে কী জ্বালা হয়েছে আজকাল, তার মধ্যে ওর মিমমিম একটু কেতা দেখাচ্ছে আর কি, মানে এত জ্বালা হয়েছে। যাই হোক কোনো রকমে রেডি করে তারপর নিয়ে বেরোলাম ওকে। মানে ঠান্ডা তো হয়ই না, মানে সারাক্ষণ রেডি করাতে গেলে কান্না, উফ। যাই হোক তারপর বেরিয়ে পড়লাম আর কি Shopping য়ের উদ্দেশ্যে।
এই আদর,
আপ।
তুই আপ বললি কেন? দেখ যা।
বাবা হাত ভাই ভেতরে রাখো।
আই কিছু চাইলে কিনে দেবো তোকে, দাঁড়া আমি।
হ্যাঁ, আজকে চাইবে।
তারপর ও টোটোতে যেতে যেতেই হঠাৎ করে ইভান ঘুমিয়ে পড়েছিল। তো ঘুমিয়ে পড়তে যাই হোক নেমে টোটো থেকে হেঁটে প্যান্টালুন্সের দিকে রওনা দিলাম, ততক্ষণ ও ঘুমাচ্ছিল।
ও নাটক এসব।
দেন Shopping করে একটু কেএফসির দিকে যাচ্ছিলাম খাবার জন্য।
কেএফসি তো শুকবে গিয়ে। এ আদর,
ফোনের পেছনে লাগা হচ্ছিলো এখানে, আমি আর ওর জামাইবাবু মিলে একটু ওর পেছনে লেগ পুল করছিলাম।
এ আদর, ও বলছে কি শোনো মা, বলছে কি আমি এইটা নিয়ে খেতে যাবো। আমি বললাম কেএফসি তে কেউ কিছু খাবে না, তার মানে
কিচ্ছু খাবো না, আমি বাড়ি চলে যাচ্ছি।
বাড়ি যা। প্যান্টগুলো ফেরত দিয়ে দাও, ফেরত।
কেএফসিতে ঢুকে এই আদরের উরি বাবা, ও একটু আমাদের সাথে খাবে, সে মা লাস্টে বলছে দাঁড়া দিচ্ছি, সে মায়ের হাত টেনে টুনে যে একটুখানি মা চিকেনটা, সামান্য একটু চিকেনটা জাস্ট বার করে ওখানে দিচ্ছে, সে মায়ের হাত টেনে ধরে সে কী অবস্থা, মা ভয় পাচ্ছে যদি কামড়ে দেয়, না না চিৎকার করে যাচ্ছে, উরি বাবা সেও খাবে, সে কী অবস্থা, হাত ধরে খাচ্ছে, আর বলবেন না সে কি মজা। ও একটুখানি সামান্যই আর কি চিকেন জাস্ট ভেতরের একটুখানি সেটাই আর কি চলছে ওর এই দিয়ে। আমি আর ওর মিমমিম মিলে ওকে নিয়ে একটু ঢং করছিলাম আর কি, সবাই করে দেখি তো আমরাও একটু দেখলাম ব্লগে একটু ঢং করি, সেটাই আর কি।
তারপর বাড়ি ফিরে পাপার সাথে একটু হাঁটি হাঁটি প্র্যাকটিস চলছিল। দুষ্টুমি করছে, একটু হাঁটতে চায় না, এত দুষ্টুমি করে। যাই হোক, তারপর হাঁটি হাঁটি শেষ করে এই যে এই কিনেছি এগুলো জিনি অ্যান্ড জনি আর প্যান্টালুন্স থেকে। তখন আর Blog করিনি কেনার সময়, বাচ্চা নিয়ে জানেনই তো কেনার সময় Blog করা পসিবল হয় না। এই কটা জিনিস কিনেছি। আদরের জন্মদিন তো 26 তারিখ হয়ে গেছে আপনারা জানেন। তো তারপর একটু Shopping করেছি, ওর এই 3 তারিখের বার্থডে সেলিব্রেট হবে, তারও Blog খুব শিগগিরই আসবে আপনাদের কাছে, দেখবেন। তো কয়েকটা জিনিস কিনেছি, দেখুন না এই জামাগুলো কিনেছি। তারপর ওই দিয়ে দেখতে পাচ্ছেন ওই অরেঞ্জ আর ওই দুটো ফুল প্যান্ট, ওটা এসিতে পরার জন্য কিনেছি। কারণ বাচ্চারা কি হয় অনেক সময় যে ঠান্ডার মধ্যে, আমার ছেলে তো গায়ে একদমই চাদর রাখে না, মানে শীত মানে এসির মধ্যে, তো তখন ওই ফুল প্যান্টটা খুবই কাজে দেয় ওই নাইট ড্রেসটা, সেই কারণেই কেনা। তারপর দুটো টুপিও কিনেছি লিটল শপ থেকে, টুপিগুলো খুব পছন্দ হয়েছে বলে কিনেছি। পরানো পরিয়ে দেখুন না একবার কি মজাই না হচ্ছে। এই যে সব সাজানো আছে, ও এখন জামা কাপড় উপর সব ঘেটে ঘুটে দেবে, এই অবস্থা ওর, সব ঘেটে ঘুটে দিল। টুপিগুলো পরিয়ে পরিয়ে দেখানো হচ্ছিলো, সে পরবে না, দুষ্টুমি করে যাচ্ছে, সমান নেই দুষ্টুমি করে যাচ্ছে। তারপর যাই হোক পরলো অ্যাট লাস্ট, পরে পরে নিজে, তারপর কি পরছে আবার নিজে পরছে, নিজেই খুলছে, পরছে আবার খুলছে, আবার নিজে পরছে, এই করছে। এত দুষ্টু হয়েছে, মারাত্মক দুষ্টু। নিজের জন্য কিছুই কিনিনি, হ্যাঁ, তবে একটা ব্যাগ কিনেছি, ওই সাইড ব্যাগ, মেলা থেকে মনে আছে একবার কিনেছিলাম, আপনাদের দেখালাম। তো সেরকমই, কিন্তু এটা একটু বেটার কোয়ালিটি, জিন্সের কাপড়ের ওপর, তো সে ওটা নষ্ট হয়ে যাওয়া যেতে পারে, তো সে কারণে মোবাইল টোবাইলগুলো রাখার জন্য এই ব্যাগটা কিনেছি। আর বোনকে এই দুটো প্যান্ট গিফট করা হয়েছে, ওর সামনে জন্মদিন আসছে, তো এই জন্য ও বাড়িতে শর্টসগুলো পরে, প্যান্টালুন্স থেকে তাই দুটো শর্টস কিনে দেওয়া হয়েছে, মানে ওর জামাইবাবু ওকে কিনে দিল, শর্টস দুটো গিফট করেছে। এই যাই হোক, আজকে তাহলে ব্লগটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ইভানের দুষ্টুমি ভরা দিনটা এইভাবেই কাটলো। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট ব্লগে।